জনাব জুনায়েদ আহমদ প্রশ্ন করেছেন, আমাদের মোবাইলে কোরআন ও হাদিসের অ্যাপস রয়েছে, বিভিন্ন বৈধ কাজের জন্য আমাদের ইউটিউবে অথবা ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন পড়ে। ইউটিউবে বা ওয়েবসাইটে গেলে অনেক সময় খারাপ কন্টেন্ট বা ছবিযুক্ত অ্যাড চলে আসে, এক্ষেত্রে আমাদের কোনো গুনাহ হবে কি? কোরআন ও হাদিসের আলোকে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ভাই। মোবাইলের মধ্যে অ্যাপস রয়েছে কোরআন ও হাদিসের, সাথে গান বাজনা বা অপরিচিত মহিলাদের ছবি রাখা যাবে কিনা? এই ক্ষেত্রে আমরা বলবো টোটালি রাখা যাবে না, এটা একটা বৈধ কাজ নয়, অবশ্যই এটা থেকে আপনি বিরত থাকবেন। অনেক সময় বৈধ কাজের জন্য ওয়েবসাইটে যাওয়া হয় বা ইউটিউবে যাওয়া হয়, ওই সময় কিছু অ্যাড চলে আসে, যার কারণে সেখানের মধ্যে কিছু অপরিচিত নারীকে দেখতে হয়। এক্ষেত্রে কি করব? এ সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল করিমের সূরা লুকমানের ছয় নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। কিছু সংখ্যক লোক আছে যারা গান বাজনা অশ্লীলতাকে ক্রয় করে মানুষকে বিপদগামী করবার চেষ্টা করে অজ্ঞানবশত। এই সমস্ত লোকগুলো সঠিক পথকে, হিদায়াতের রাস্তাকে একটা তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখে থাকে। এই সমস্ত লোকদের জন্য রয়েছে আল্লাহর কাছে মহা মারাত্মক পর্যায়ের শাস্তি। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় গান বাজনা, অপরিচিতা নারী, এটার প্রতি তাকানো কিংবা এটার প্রতি ইমোশনাল হওয়া অবশ্যই একটা গুনাহের কাজ। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই এগুলো থেকে পরেজ থাকতে হবে। তাছাড়া হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আবু দাউদ শরীফের চার হাজার উনিশ নং হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তুমি তোমার ফরজ অবয়বকে অবশ্যই ঢেকে রাখো, পর্দায় রাখো, তবে স্ত্রী ছাড়া। এ থেকে বোঝা যায় প্রত্যেককেই অপরের দিকে তাকানো থেকে অবশ্যই পর্দা করতে হবে। পর্দা যদি না করে তাহলে সেই ব্যক্তি অবশ্যই গুনাহগার হবে। তাছাড়া হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটি মুরসাল হাদিস বলে গেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু আন-নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি।
হাদিসটি বাইহাকি শরীফের মধ্যে এসছে, মিশকাত শরীফের তিন হাজার একশত পঁচিশ নং হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পরনারীর প্রতি তাকাবে এবং যেই ব্যক্তির প্রতি পরপুরুষ তাকাবে, উভয়ের উপর আল্লাহর লানত। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমি যেখানেই থাকি না কেন অথবা যে কিছুই দেখি না কেন, অবশ্যই পরনারীর প্রতি তাকানো, অশ্লীলতার প্রতি তাকানো অবশ্যই গুনাহের কাজ। এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই নিজেকে সংযত রাখতে হবে। তবে হ্যাঁ, যেহেতু ইন্টারনেটের মাধ্যমে ইসলামের প্রচার অনেকটা সহজ, ইন্টারনেটের মাধ্যমে ইসলাম সম্পর্কে জানা অনেকটাই সহজ, এই দৃষ্টিকোণ থেকে কখনো ইন্টারনেটে প্রবেশ করলে, অনুপ্রবেশ করতে হলে অবশ্যই এরকম কোনো যদি ব্যবস্থাপনা থাকে যে অশ্লীল অ্যাডগুলো থেকে বাঁচা যাবে, তাহলে সেই ব্যবস্থাপনা গ্রহণ করবে। আর যদি সেটা না থাকে তাহলে সেটা কখনো যদি সামনে চলে আসে অবশ্যই সেটাকে অ্যাভয়েড করতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।